এয়ারপডসের জনপ্রিয়তার কথা কে না জানে! হালকা পাতলা গঠন এবং দুর্দান্ত সাউন্ড কোয়ালিটির জন্য এর পরিচিতি পুরো প্রযুক্তি বিশ্ব জুড়ে। অ্যাপল প্রথমে বাজারে এনেছিল তাদের বেসিক ভার্সনটি। এরপর কোম্পানিটি নিয়ে আসে airpods pro. এর মধ্যে শুরু থেকেই অনেকগুলো সেন্সর প্রদান করে আসছিল অ্যাপল। এবার খবর বেরিয়েছে এয়ারপডসে ভবিষ্যতে ক্যামেরা যুক্ত হতে যাচ্ছে। প্রকাশিত সূত্র অনুযায়ী এই ক্যামেরাগুলো ইনফ্রারেড ক্যামেরা হতে পারে। নিজেদের ওয়্যারলেস ব্লুটুথ ইয়ারফোন এয়ারপডসের আসন্ন সংস্করণগুলোয় ক্যামেরা অন্তর্ভুক্ত করতে যাচ্ছে মার্কিন টেক জায়ান্ট অ্যাপল। 2026 সাল নাগাদ ক্যামেরা মডেল সহ নতুন ইয়ারফোন তৈরি শুরু করার পরিকল্পনা করছে টেক জায়ান্ট কোম্পানিটি। অ্যাপল সম্পর্কে নির্ভরযোগ্য বিশ্লেষক মিং চি কুও এর প্রতিবেদনে এটি উঠে এসেছে বলে উল্লেখ করেছে একটি ব্রিটিশ দৈনিক। অ্যাপলের এয়ারপডসটিতে একটি ইনফ্রারেড ক্যামেরা অন্তর্ভুক্ত থাকতে পারে, যেটি বর্তমানে আইফোনেও রয়েছে। সেখানে এই ক্যামেরাগুলো ফেস আইডি ফিচারের জন্য প্রয়োজনীয় স্ক্যান করতে ব্যবহার করা হয়। তবে এয়ারপডসের ক্যামেরাগুলো স্ক্যানের পরিবর্তে ইয়ারফোনগুলোকে ভিশন প্রো এর সঙ্গে যুক্ত করার এবং এয়ারপডসকে অ্যাপলের স্পেশাল কম্পিউটিংয়ের অংশ করার দিকে নজর দেবে। স্পেশাল কম্পিউটিং একটি স্পেস বা খোলা জায়গায় ভাসমানভাবেই শব্দ তৈরি করে এবং অন্যান্য কন্টেন্টগুলো দেখায়। এর অর্থ হতে পারে ভিশন প্রো এবং airpods কেউ একসঙ্গে ব্যবহার করলে তার মাথা ঘুরিয়ে একটি রুমকে অডিওটিক স্ক্যান করতে পারবেন এবং সেটি প্রতিফলিত করতে পারবেন বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনটিতে। মিং চি কুয়ের প্রতিবেদনে আরও বলা হয়, এর মাধ্যমে পরিবেশের পরিবর্তন শনাক্ত করতে পারবে এয়ারপডসগুলো, যার অর্থ ব্যবহারকারীরা কেবল হাতের ইশারায় এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। পাশাপাশি তার প্রতিবেদনে অ্যাপলের সাপ্লাই চেইন নিয়ে বিশেষভাবে কথা বলা হয়েছে। সেখানে বলা হয়, অ্যাপলের মূল আইফোন উৎপাদক কোম্পানি ফক্সকন এয়ারপডগুলোর ব্যবহারের জন্য নতুন ইনফ্রারেড ক্যামেরা উৎপাদনের কাজ শুরু করে দিয়েছে। নিরাপত্তা এবং বায়োমেট্রিক যাচাইয়ের জন্য আইফোন এবং আইপ্যাডের মতোই airpods ইনফ্রারেড ক্যামেরা ব্যবহার করবে কিনা সেটি এখনও স্পষ্ট নয়। তবে এর সম্ভাব্য অর্থ হতে পারে মালিককে এবং কে এটি ব্যবহার করছে airpods সে সম্পর্কে সচেতন থাকবে। এয়ারপডসগুলো হারিয়ে গেলে খুঁজে পাওয়ার জন্য এরই মধ্যে অ্যাপলের কিছু ফিচার রয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, ফাইন্ড my app ব্যবহার করে সেগুলো খোঁজা যেতে পারে। পাশাপাশি অ্যাপে এয়ারপডগুলোকে লস্ট হিসেবে চিহ্নিত করা যায়, ফলে এগুলো কেউ খুঁজে পেলে মালিক সম্পর্কে তথ্য দেখতে পারবেন সেখানে।